সুপ্রভাত বন্ধুরা, একদম সকাল থেকে ব্লগটা শুরু করলাম। নিত্যদিনের কাজ যেমন বিছানা ঝাড়া, গাছে জল দেওয়া, এগুলো করে তারপরে চা বিস্কুট খেয়েছি, ব্রেকফাস্টে করেছি মুড়ি, বাদাম, চা। তো এইসব খেয়ে রান্নার কাজে লেগেছি। আজকে একটু চিকেন নিয়ে এসছে, নটুর জন্য প্রেশার কুকারে চিকেন বসিয়েছি আর একদিকে চিকেনটা কষাতে দিয়েছি। কম আঁচে আছে চিকেনটা হোক, চাপা দিয়ে রান্না হোক, ততক্ষণে আমি কিছু পরিষ্কারের কাজ করি। দেখো, ক্লিনিং যে আমি সব রোজ করি তা নয়, এক একটা সময় আমি যেইখানটা দেখি খুব নোংরা হয়েছে সেই জায়গাটাকে পরিষ্কার করে নিই। এইসব যে কর্নার র্যাকগুলো, এগুলো তো সবসময় পরিষ্কার করা যায় না, কেননা সব একেবারে যে ধরে ধরে পরিষ্কার করা সেটা সবসময় হয় না, কেননা অনেক কাজ থাকে। যেরকম ধরো একটা চাকরি করতে গেলে তাতে সময় দিতে হয়, আমাকেও তো ধরো আমার ভিডিও, রান্না চ্যানেল, এডিটিং, এইসব যেহেতু আমার কোনো এক্সট্রা লোক নেই, এই যে কাজগুলো করে দেওয়ার জন্য এক্সট্রা যে লোক অনেকে তো হায়ার করে, আমার তো সেই সব করার ব্যাপার নেই, তো আমি এগুলো নিজেই করি। তাই এই কাজগুলো আমায় বুঝে বুঝেই করতে হয়। যখনই এই কাজগুলো করি তখনই আমার বেশ কিছু জিনিসগুলো দেখি আর স্মৃতিচারণা করি। তো <laughs> এই যে আজকে মোবাইল বন্দি করছি, হয়তো বুড়ো বয়সেও এর স্মৃতিচারণা করব। এই এক একটা জিনিস দেখব, হয়তো কত জিনিস ভেঙে যাবে, কত জিনিস নতুন হবে, তখন এগুলো দেখে দেখে মনে মনে কত কি ভাববো। একদিন আমার কাছে একটা ক্যামেরা ছিল না জানো তো, ছেলের পৈতের সময় চারশো নিরানব্বই টাকা দিয়ে একটা কোডাকের ক্যামেরা কিনেছিলাম। ওই একবারই ইউজ হয়েছিল ছেলের পৈতের সময়, তারপর আর ইউজ হয়নি। তারপর যেরকমেরটা সেরকমই রয়েছে। তবে সেটা কিনেছিলাম বলে ছেলের পৈতের কিছু ছবি তো আমার কাছে রয়েছে। এরকমই আজকে হয়তো ভিডিও শ্যুট করছি, এটা আমার বুড়ো বয়সের আর কি ভালো লাগা। যাই হোক, এই যে কর্নার একটা ছেলের বিয়ের সময় সবাই এর মধ্যে কতবার যে ধাক্কা খেয়েছে তার ঠিক নেই, ঠিক এই কর্নারে ছিল। শেষে কি করলাম, জিনিস এক এক করে পড়ছে আর ভাঙছে, পড়ছে আর ভাঙছে। তারপরে কর্নার একটাকে দিলাম সরিয়ে ফ্রিজের পাশে।
তো আজকে এই র্যাকটা পরিষ্কার করতে গিয়ে ছেলের বিয়ের কথা কতবার এসে এসে ধরছি যে যেই যাচ্ছে। আসলে কি আমাদের এটা অভ্যাস হয়ে গেছে, এবার নতুন যারা আসছে তাদের তো অভ্যাস নেই, তারা কি করছে যাতায়াতের পথে তাদের এটা একটুখানি লাগছে আর পড়ে যাওয়ার, মানে পড়ে যাচ্ছিল। যাই হোক, কত জিনিস ভেঙেছে কত হারিয়েছে সে দেখায়। এরকম দুটো ঘোড়া ছিল, এগুলো মানে ডোকরার, বিষ্ণুপুর থেকে কিনেছিলাম। তো একটা ঘোড়া আছে একটা ঘোড়া নেই, খুঁজে আর পেলাম না। এই জিনিসগুলো যেমনি পড়ে পড়ে ভেঙেই গেছে। এগুলো বৌদি দিয়েছিল। বৌদি মাঝে মাঝে তো বাইরে যায়, সেই বাইরে থেকে মানে ছেলেদের ওখানে যায়, মাঝে মাঝে আমাকে এনে এটা ওটা গিফট তো দেয়। তো এইগুলো খুব সুন্দর, জিনিসটা খুব সুন্দর ছিল, আমি না সাজিয়ে রাখতাম। এটা মানে চারটে দিয়েছিল, তার মধ্যে এই দুটো ভেঙে গেছে আর দুটো আছে, দেখাচ্ছি তোমাদের। আর দেখতেই পাচ্ছ যে নটুর লোম সব উঠতে থাকে, তো নটুর লোমে ভর্তি হয়ে গেছে। আরও এই কারণেই এগুলোকে ক্লিন করছি। এই, এই দেখো জিনিসগুলো এরকম ছিল, একটা করে ওইরকম এসে স্প্রেড করবার মতো একটা ছুরি, এটা কি পারপাসে ইউজ হয় আমি নিজেও জানি না, কিন্তু আমি এটা সাজিয়েই রাখতাম, কিন্তু ভেঙে গেছে। খুব সুন্দর জিনিসটা, আমার একটু মনটা খারাপই হয়েছিল। এই যে ছোট ছোট জিনিস, বড্ড স্মৃতি। এটা আমাদের মর্নিং ওয়াক গ্রুপের যে সত্যদা ঘুরতে গেছিল, সেখান থেকে মহাকালের ছবি, এটা খুব সম্ভবত মহাকালেরই বোধ হয়, যাও তোমরা বলবে। এরকম ছোট ছোট জিনিস এও ঘুরতে গেছে এনে দিয়েছে, যত্ন করে রেখেছি। কখনো আমি নিজে কোথাও ঘুরতে গেছি তখন আমি নিয়েছি। এই যে ছবিটা দেখছো, এটা আমার কর্তা আগের বছর রক্ত দিয়ে, এই বছরই দু হাজার পঁচিশ, এরকম বহুবার রক্ত দিয়েছে। তো একদিন আমি আরও দুজনে ঘুরতে যাচ্ছি, একজন এসে বলছে, দাদা আপনি যা উপকার করেছেন আমার, কোনো দিনও ঋণ শোধ করতে পারবো না। তা আমি বলছি, কি গো তোমাকে কেন এরকম বলছে? আমরা বাড়িতে কেউ জানতামই না। একটা বাচ্চার আর কি ব্লাড ক্যান্সার হয়েছিল, তো তার বাবা এসে আর কি বলছিল। তখন আমার বেশ ভালো লাগছিল যে বাড়িতে জানাইনি ঠিকই, কিন্তু একটা বাচ্চার জন্য ও গিয়ে যে রক্ত দিয়ে এসেছিলো, সেটা আমার ভালো লাগছিল। বাচ্চার বাবা এসে যখন হাতটা ধরে বলছিল, খুব খারাপ লাগছিল বাচ্চাটার জন্য, কিন্তু এটা ভেবেও গর্ব হচ্ছিল যে আমার স্বামী তার জন্য রক্ত দিয়ে এসছে। আর আগে যে ছবিটা দেখলে ওটা আমার ছেলে ছোট ছিল। আমরা প্রত্যেক বছর বিবাহবার্ষিকীতে একটা করে ছবি তুলতাম। সেটা অনেকদিন আগেকারই কথা বলছি, এটা কোনো একটা বছর আর কি আমার ছেলে ছোট ছিল, আমরা বিবাহবার্ষিকীতে ছবিটা তুলেছি। দেখো নতুন লোমগুলো উঠছে দেখে কিন্তু খুব খারাপ লাগছে, কিন্তু পজিটিভ দিক যে কত আছে তা কি আর বলে বোঝাবো। একটা পোষ্য বাড়িতে থাকা কত যে প্রয়োজন সেটা আমরা খুব বুঝতে পারি। কারণ কেন বলছি বলো তো, ওরা মন ভালো রাখে, ওদের মধ্যে কোনো কি বলতো হিংসা দ্বেষ কিচ্ছু নেই। ওরা প্রভুকে এত ভালোবাসে, প্রাণ দিয়েও ওরা ভালোবাসবে। আমরা হয়তো মানুষ, আমরা সেগুলোকে ওদের এই যে ভালোবাসাটার মর্যাদা দিতে জানি না, কিন্তু ওরা কিন্তু মর্যাদা দিতে জানে। আগে না শুকনো কাপড় দিয়ে আমি মুছছিলাম, তাতে লোমগুলো বড্ড উড়ছিল। তারপরে কি করলাম, কাপড়টা ভিজিয়ে নিলাম, নিয়ে তারপরে পরিষ্কার করছি। অনেকের ধরো ভ্যাকুয়াম ক্লিনার আছে, তারা সেগুলো দিয়ে করে, আমার নেই, আমি এইভাবেই করি পুরনো পন্থা। যেরকম নিজেকে এখনও হয়তো আপডেট করতে পারিনি। এইরকম ছোট্ট ছোট্ট জিনিস বড্ড স্মৃতি বহন করে। এটাও আমি বিষ্ণুপুর থেকে কিনেছিলাম। এক এক সময় এক এক জায়গায় ঘুরতে গেছি, কখনো মেলায় গেছি, সেখান থেকে এনেছি, বেশিরভাগই গিফট পাওয়া। আর আমার বাবাও বলতো যে কখনো কোনো মেলায় গেলে বা কোথাও গেলে স্মৃতি হিসাবে কিছু না কিছু নিয়ে আসবি। আর এই করেই কিন্তু সংসারে একটা একটা করে জিনিস হয়। এইটা দেখলে নটু এত ভয় পায় না, কি বলবো। এখন অবশ্য ভয়টা কেটে গেছে। এটার মধ্যে একটা আওয়াজ হয়, এই আওয়াজটা শুনে আর এটা নড়ে দেখে নটু ভীষণ ভয় পায়। আরও একটা জিনিস দেখো, বিয়ে বাড়িতে নষ্ট হয়েছে, যেমন এই গাছটা। এই গাছটা কি করেছিলাম আমি আগে এরকম পাতাগুলো না মুছে মুছেই রাখতাম, কিন্তু বিয়ে বাড়িতে কি করেছিলাম আমি আগে থেকে অনেক কিছু সব মানে গোছ করব বলে পাতাগুলো সব খুলেছিলাম, এর থেকে খুলে আলাদা করে রেখেছিলাম। তারপর যখন পাতাগুলো লাগাতে গেলাম, দেখলাম কতগুলো যেই জায়গাটাতে আর কি পাতাগুলো ঢোকাচ্ছি সেই জায়গাটা থেকে ভেঙে ভেঙে যাচ্ছে। এই হয়েছে। তো বিয়েবাড়িতে ধরো বেশি গোছ করতে গিয়ে আমার অনেক জিনিস নষ্ট হয়েছে, আবার অনেক জিনিস ভেঙে গেছে বিভিন্ন কারণে। এমনি কোনো কিছু সেরকম বড় কিছু নষ্ট হয়নি, তো এরকম মানে নিজের কি বলবো কাজের ঠিকঠাক না করার জন্য। সবই যে তোমরা হয়তো বলেছো দিদি কি সুন্দর গুছিয়ে করেছে, গুছিয়ে করবার চেষ্টা করেছি, হয়তো দুই একটা জিনিস নষ্ট হয়েছে। যেমন এইটা নষ্ট হয়েছে, মানে এই পাতাগুলো খুলে রাখার জন্য, মানে বলে না বেশি যত্নে অনেক কিছু নষ্ট হয়ে যায়, শিব করতে গেলে অনেক সময় বাদর হয়ে যায় বলে না, আমার অবস্থা হয়েছে সেই রকম। তো বেশি ভালো করতে গেছি, তো গেছে পাতা তিনটে নষ্ট হয়ে। তো এইরকম করে পাতাগুলোকে মুছে মুছে নিচ্ছি। আর নতুন লোমগুলো তো সব জায়গায় ধরো উড়ে উড়ে ভর্তি হয়ে যাচ্ছে। কদিন ধরে একটু নতুন লোমগুলো বড় হয়েছে তো উঠছে, বেশি উঠছে। বছরে দুবার তিনবার করে এরকম ওদের একটা সিজন থাকে যে খুব লোম ওঠে, তখন কি করি আমি ওই যে নিজেই ছেঁটে দিই। তোমরা দেখেছো, তখন একটু বাজে লাগে দেখতে, কিন্তু কি করবো, এত লোম ওঠে না, এগুলো ওকে না ছেঁটে দিলে ঘরময় লোমে ভর্তি হয়ে যায়। তবে এটা ঠিক যে লোমে ভর্তি হোক আর যাই হোক, একটা পোষ্য থাকা যে কত জরুরি বাড়িতে। যদি ধরো আজকালকার দিনে তো ধরো বাচ্চা কাচ্চা ধরো কারো একটা কি দুটো, একটা পোষ্য থাকলে বাইরে অনেক সময় বাচ্চারা খেলতে যায় না, ওই পোষ্যটার সাথে খেললেও কিন্তু অনেক তাদের কি বলতো আনন্দটা হয়। আমরা মা বাবারা কাজে ব্যস্ত থাকি, নিজেদের কাজ থাকে, হয়তো অনেক সময় বাচ্চারা নিজেদের মতো নিজেরা খেলে, কিংবা আজকাল তো বাচ্চারা মোবাইল নিয়ে বসে থাকে। একটা পোষ্য থাকলে তার সাথেও খেলতে পারে। ধরো বাড়িতে অন্য কেউ নেই, পোষ্য থাকলে খেলতে পারবে। এই যে ছোট্ট মোড়াটা কি সুন্দর না? আমি যখন জি বাংলায় খেলছি, জি বাংলার লোকজন আর কি এসছিলো ঘরে ঘরে জি বাংলা, তখন এই মোড়াটা দেখে ওটা ওরা ওদের কি পছন্দ হয়েছিল। এটা শান্তিনিকেতন থেকে কিনেছিলাম এক জোড়া মোড়া, খুব কম দাম কিন্তু খুব সুন্দর, একদম মানে ছোট্ট ছোট্ট, দেখতে বেশ ভালো লাগে। আর এই যে দেয়ালে পর্যন্ত লোমে ভরে গেছে। তাই আজকে মনে মনে ঠিকই করেছিলাম যে রান্নাটা একটু কম করে করব। তারপরে জানলার উপরে ধরো একটা র্যাক রেখেছিলাম, এই যে র্যাকটা দেখতে পাচ্ছ যেখানে ওষুধের বাক্স টাক্সগুলো থাকে, এই র্যাকটা এখান থেকে সরাবো। এই জানলাটা না সব সময় বোঝাই হয়ে থাকে। এই যে দেখছো জিনিসটা, এটা আমার এক বান্ধবী দিয়েছিল, সীমাদি, আমার ছেলের যে ভিক্ষামা, সে দিয়েছিল সিকিম থেকে এনে। তো এক একটা জিনিস, ছোট ছোট জিনিস কত যে স্মৃতি বহন করে কি বলবো, বলতেও ভালো লাগে। এই আমাকে এটা দিয়েছিল, ও আমাকে এটা দিয়েছিল। একদিক দিয়ে ধরো ওই কর্নার র্যাকটা পরিষ্কার করছি, এটা ওটা পরিষ্কার করছি, সঙ্গে যেই কৌটো বাটাগুলো ধরো মশলাপাতি ফুরিয়ে গেছে সেগুলোকেও আবার ধুয়ে টুয়ে রাখলাম। এদিকে দেখলাম ছোলাতে একটুখানি পোকা ধরছে, বর্ষাকাল পোকা ধরে জানো তো। এটা হচ্ছে আমার ইউটিউবের অ্যাওয়ার্ড, যা আমি কোনোদিনও কল্পনা করতে পারিনি যে আমিও কোনোদিনও একটা অ্যাওয়ার্ড পাবো, হ্যাঁ, তাও আবার এই এত বড় একটা প্ল্যাটফর্ম থেকে। আমি নিতান্ত একটা কি বলবো গৃহবধূ ছাড়া কিচ্ছু নয়, একদম টিপিক্যাল হাউসওয়াইফ। তো সেই হাউসওয়াইফ থেকে নিজে যে এখানে একটা জায়গা তৈরি করব, একটা অ্যাওয়ার্ড পাবো, আমি কল্পনাই করিনি। আমার ঘর সংসারের কাজ, আমার রান্নার কাজ লোকে পছন্দ করবে, সেটা সত্যি আমার ভাগ্যের ব্যাপার। আমি কি কোনোদিনও ভেবেছিলাম যে আমি এই জায়গাটায় পৌঁছাতে পারবো? না ক্যামেরা ধরতে পারতাম, না একটা ছবি তুলতে পারতাম, ভিডিও করা তো দূরের কথা। একটু একটু করে শিখেছি, পঞ্চাশ বছর বয়সে আমি এগুলো শিখেছি। এখন ভাবি যদি খুব অল্প বয়সে এগুলো করতাম তাহলে আজকালকার মেয়েদের দেখি তো, দেখে নিজেরই মনে হয় কেন করিনি অল্প বয়সে, কেন ভাবিনি নিজের কেরিয়ার সম্পর্কে, কেন শুধু টিউশনি করেছি। অনেকে বলতো তোর তো অনেক কিছুতে ট্যালেন্ট আছে বা কিছু, নিজের ট্যালেন্ট সম্পর্কে ভাবিইনি। এই দেখো এখানে এই যে কুলারটা ছিল ফ্রিজের পাশে, সেটাকে এইখানে রেখেছি, আর এই যে এই র্যাকটাকে এই জানলায় রেখেছি। তো ঘর দোর পরিষ্কার হয়ে গেছে, রান্নাবান্নাও হয়ে গেছে, রান্নাঘর পরিষ্কার হয়ে গেছে, সব কিছু কমপ্লিট। রান্না কি করেছি দেখাই, মানে একদম সংক্ষেপে। এই যে চিকেন এবেলা, আর বিকেলের জন্য এখানে দেখো রেখে দিয়েছি, এটা বিকেলের। তো এই হচ্ছে আজকে আমার দিনলিপি। নটু নটুর মতো চিকেন খাচ্ছে, চিকেন হলে তবু মাঝে মধ্যে নিজে নিজে খায়, খুশি মতো খায়। তো এই হচ্ছে পরিষ্কার করা। আর কি বলবো, অনেক বক বক করলাম তোমাদের সাথে, এই কাজ সারতে সারতে এই বক বক। আজ সামনাসামনি এসে কথা বলে যে ব্লগ করা সেটা করতে ইচ্ছা করলো না, মনে হলো এইভাবেই ব্লগটা করি, নিজের কাজকর্ম আর ভয়েস ওভার দিয়ে। জানি না ব্লগটা কেমন হবে বা তোমাদের কেমন লাগবে। জায়গাটা জায়গায় সব চলে গেছে। এতক্ষণ নোংরা ঝোংরা অনেক কাজ করলাম, এবার স্নান করতে যাই, তারপরে লাঞ্চ সারবো। আজকের মতো টাটা।